Disclaimer, this video is made purely for entertainment purposes. Nothing shown here is proven or intended to provoke fear, belief, or controversy. Different people believe in different energies, but this video does not promote or confirm anything. Viewer discretion advised.
কিরে কেমন আছিস তোরা সবাই?
এই চলে যাচ্ছে ভাই সব। তুই তো রোজ আসবি আসবি বলে আসিসই না আর।
আসলে এতটাই কাজের চাপ ছিল তো তাই। তবে রিকিতা, তোর কি কিছু হয়েছে? প্রথম থেকেই দেখছি চুপচাপ বসে আছিস। ওই রিকিতা, ওই।
হ্যাঁ, কি বলছিস?
তুই কোথায় হারিয়ে আছিস ভাই? তুই কোথায় আছিস?
উম, না কি বলছিলিস কি তোরা? আমি শুনিনি একটু।
আরে বল বল, তো কি হয়েছে বল।
আরে তেমন কিছুই না।
আরে বল না কি হয়েছে।
আসলে
আসলে কি?
আসলে কি?
আসলে পাস্ট থ্রি মান্থস থেকেই না খুব সমস্যা হচ্ছে ফ্ল্যাটে। খুব অদ্ভুত কিছু একটা প্রেজেন্স আমি ফিল করেছি। আমি জানি না তোরা বিশ্বাস করবিও নাকি, কিন্তু সত্যি আমি আর না থাকতে পারিনি। ওই ফ্ল্যাটটাতে একটা অদ্ভুত ছাড়।
অদ্ভুত কি?
তুই তুই এসব বিশ্বাস করিস আবার?
থাক, তোদের আর বিশ্বাস করতে হবে না। যদি বিশ্বাস নাই হয়ে থাকে তাহলে একদিন নিজে গিয়েই দেখে নে।
ঠিক আছে যাবো, কালই যাবো। কোথায় ভাই? অনেকটাই তো এসে গেলাম। কোন বাড়িটা? অনেক দেখিস ভাই, চল।
আরে ভাই এত জোরে দরজা খুললি কেন? ইচ্ছে করে ভয় দেখাচ্ছিস নাকি?
আমি দরজা খুলিনি।
কি বল বকছিস, সর।
নাটক কম কর, সর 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 সর।
কই রে তোর ভূত কোথায়?
তোর যত ঢপবাজি গল্প।
আরে তোরা ওখানে ওরকম মজা করিস না। আচ্ছা রিকিতা, তুই যখন দরজা খুলে ঢুকলি তো দরজাটা ওরকম আপনা আপনি খুলে গেল?
হ্যাঁ রে, আমি সত্যিই খুলিনি দরজাটা, তোরা বিশ্বাস কর।
হ্যাঁ যত তোর ইয়ার কি এসব হয় নাকি?
এই তুই ঠিক কথাই বলেছিস।
তোরা বুঝতেই পারছিস না ভাই।
হ্যাঁ তুই চুপ কর তো, এসব হয়।
আরে তোরা সত্যিই বুঝতে পারছিস না ভাই।
বাট
আচ্ছা রিকিতা, তোর ফ্ল্যাটে কি অন্য কেউ থাকে?
না তো, তুই এমন কেন বলছিস?
না না কিছু না, বাদ দে।
এই দাঁড়া আমি একটু আসছি। হ্যাঁ হ্যালো।
হুম
বলো।
হুম বলো। আরে একটা এই দিকে তারপর আসলাম।
আমি তোমাকে একটু পরে ফোন করছি।
কি রে শুভ্র, সব ঠিকঠাক তো?
হ্যাঁ সব ঠিকঠাকই আছে। আচ্ছা তোরা একটু বস তো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। আমার হাতে রক্ত, আমার হাতে রক্ত, হাতে রক্ত, আমার হাতে রক্ত,
কোথায় রক্ত? কোথায় কোথায় রক্ত? কোথায় রক্ত?
আমি বলেছিলাম, আমি বলেছিলাম এখানে কিছু একটা আছে।
আমার।
এই তুই শান্ত হ, শান্ত হ, শান্ত হ, কিচ্ছু হবে না, শান্ত হ।
আমি বলেছিলাম বেরিয়ে যাওয়া উচিত।
আরে শান্ত শান্ত, চলো চলো, এখানে ঘরের মধ্যে প্রচুর হ্যালোসিনেশন হচ্ছে, উপর থেকে ঘুরে এসেছি। চ ছাদে চ, ছাদে চ, চলো চ।
চ চ চ, একটু ছাদে ঘুরে আসা যাক, চ
চ চ চ, ফালতু চিন্তা করিস না, চ।
তুই কি সত্যিই কিছু দেখেছিলিস? হ্যাঁ। সত্যি কথা বলতে আমিও দেখেছি, কিন্তু ঠিক আছে চো উপরেই চো। এই উপরে আলো ফালো এসব মানে লাগাসনি কেন এখনো?
কনস্ট্রাকশনের কাজ চলছে তাই আর।
আচ্ছা আচ্ছা।
চ ভাই, ওদিকটায় ঘুরে আসা যাক, চ।
দাঁড়া, আমিও যাবো তোদের সাথে। শোন না, আমার আর এখানে আর ভালো লাগছে না, চল নিচে যাই চল।
চ তাহলে নিচেই যাওয়া যাক, চ।
আচ্ছা তোরা যা, আমি একটু টয়লেট থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, যা, আমরা গিয়ে রুমে বসছি।
শুভ্র।
আচ্ছা শুভ্র কোথায়?
ও অরিজিতের সঙ্গে ঠিক চলে আসে, তোর অত চাপ নেওয়ার দরকার নেই।
হুম। কিরে, শুভ্র কোথায়?
কেন তোর সঙ্গে আসেনি?
না, ও তো আমাদের সাথে আসেনি।